হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকের দিনটা হলো 1 জুন, জামাই ষষ্ঠীর দিন। আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে নামচিতে। আজকে এই দিনেই আমরা বেরিয়ে পড়েছি। সেবকে ঢোকার আগে এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। তিস্তা নদীতে এখন অনেক জল। নামচিতে এসে প্রথমেই আমরা চলে এসেছি চারধাম মন্দিরে। এখানে আজকেও দেখো অনেক ভিড় কিন্তু। আমরা এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখন ভেতরে ঢুকে পড়ব। ভেতরের পরিবেশটা তো অসাধারণ, আর পাহাড়ের উপরে এতটা জায়গা নিয়ে এতগুলো মন্দির, দারুণ লাগছে দেখে। তোমরা যারা নামচিতে এই চারধাম মন্দিরে আসোনি, আমি সাজেস্ট করব সবাই একবার হলেও এখানে এসো, ভীষণ ভালো লাগবে। ওয়েদার তো দারুণ দারুণ। এটা রামেশ্বরম মন্দির। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, কি সুন্দর। একবার মেঘে বড় শিব ঠাকুর ঢেকে যাচ্ছে, আরেকবার রোদ উঠে দেখাও যাচ্ছে। এখন রোদ উঠেছে, দেখো কি সুন্দর বড় শিব ঠাকুর দেখা যাচ্ছে। আমার ছেলে তো এখানে সবগুলো জ্যোতির্লিঙ্গেই জল ঢেলে নিচ্ছে। বদ্রীনাথ মন্দির।
ও এই পরিবেশটাকে পুরো উপভোগ করে নিচ্ছে। ওই যে এখান থেকেই কিন্তু নামচির সেন্ট্রাল পার্কের শুরুটা দেখা যাচ্ছে। আর ঠিক সেন্ট্রাল পার্কের পাশেই মেন রোডের ধারেই হলো আমাদের এই থাকার হোটেল। নামচিতে এসে আমরা আমাদের কিছু ফ্রেন্ডদের বাড়িতেই লাঞ্চ ডিনার সব সেরেছিলাম, তাই আমি কোনো খাওয়ার হোটেলের ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। এই যে 201, এটাই হলো আমাদের বেডরুম। এই যে এটা ওয়াশরুম, আর এই যে এটা হলো বেডরুম। বেডরুমটা কিন্তু বেশ বড়, নিট অ্যান্ড ক্লিনও। এই রুমের ভাড়া পড়লো পার ডে 1500 টাকা করে। জানালা খুললেই তোমরা সামনে মেন রোডের ভিউ পেয়ে যাবে। পরের দিন সকালেই আমরা চলে এসেছি রাবাংলাতে। আমরা নামচিতে এসে কিন্তু আরও অনেক জায়গায় ঘুরেছিলাম, কিন্তু আমার মোবাইলে মেমোরি কম থাকার জন্য সব জায়গার ভিডিও আমি করে উঠতে পারিনি। এই রাবাংলা জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা এখানে এসেছো তারাই একমাত্র জানো যে কতটা সুন্দর। নিজের চোখে না দেখলে বিশ্বাসই হয় না। পাহাড়ের উপরে এতটা জায়গা নিয়ে এত বড় একটা মনেস্ট্রি, ভাবাই যায় না। কি সুন্দর পরিবেশটা। আমার তো মনে হচ্ছে এই দোলনায় বসে প্রকৃতিকে উপভোগ করতেই থাকি, এখান থেকে আর ফিরে না যাই। এই রাবাংলাতেই কিন্তু খাওয়ার ছোট ছোট অনেক স্টল আছে। এখান থেকে আমরা চা আর সেল রুটি নিয়েছিলাম। চাটা ছিল ভীষণ টেস্টি। আমাদের নামচি ট্যুরের ভিডিও আমি এখানেই শেষ করব। Bye bye.